বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো কেটে যাওয়ার সাথে সাথেই বিজয়া দশমীর পর মানুষের মন একেবারেই ভারাক্রান্ত থাকে। তবে সামনেই কোজাগরী লক্ষ্মী পুজো আসছে, সেই আশা অনেকটাই খুশিটাকে বজায় রেখেছে। আশ্বিন মাসের শেষে পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো আরাধনা করা হয়। বাঙালি হিন্দুর ঘরে ঘরেই এক চিরন্তন প্রার্থনা, প্রায় প্রতি ঘরেই দেবী লক্ষ্মীর পূজা হয়ে থাকে। লক্ষ্মী দেবী হলেন ধনসম্পদের দেবী। ধনসম্পদের আশায় ঘরে ঘরে লক্ষ্মী পুজো করা হয়। সারা বছর প্রায়ই বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করে থাকেন। এছাড়াও আশ্বিন সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি এবং পূর্ণিমাতেও লক্ষ্মী পুজো হয়। চলুন এবারে আপনাদের জানিয়ে দিই 2024 সালে কোজাগরী লক্ষ্মী পুজোর শুভ মুহূর্ত। কিন্তু তার আগে নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আমাদের এই Bong Positive চ্যানেলে। আশা করি আপনারা মা লক্ষ্মীর কৃপায় সকলেই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা পেতে এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। এবারে আসুন আমরা শুনে নিই মূল পর্বের বিষয়বস্তু। বন্ধুরা, এই 2024 সালের কোজাগরী লক্ষ্মী পুজোর শুভ মুহূর্ত 16ই অক্টোবর 2024 বুধবার পড়েছে। এবছরের কোজাগরী লক্ষ্মী পুজো পূর্ণিমা মুহূর্ত শুরু হচ্ছে 16ই অক্টোবর রাত্রি 8টা বেজে 30 মিনিটে। পূর্ণিমা মুহূর্ত শেষ হচ্ছে 17ই অক্টোবর বিকেল 5টার সময়। কোজাগরী লক্ষ্মী পুজোর তাৎপর্য। শোনা যায় দেবী লক্ষ্মী নাকি খুবই চঞ্চলা, তবে অধিদেবী নন। তাই যে কোনো গৃহস্থ লক্ষ্মীর ঝাঁপি করে লক্ষ্মীর কৃপা দেন। গৃহকোণে যেমন প্রতি বৃহস্পতিবার সামান্য ফুল বাতাসা ও চালের গুঁড়ো আলপনা দেওয়া হয়, ঠিক সেই রকমই কোজাগরী পূর্ণিমা রাতে একটু বড় আকারে এই পূজা করা হয়। গবেষকদের মতে বাংলায় কোজাগরী লক্ষ্মী পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে কৃষি সমাজের গভীর প্রভাব। অবশ্যই তার প্রমাণ মেলে পূজার উপকরণ আর আচার অনুষ্ঠান দেখলে। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের লক্ষ্মী পূজার আলপনায় দেখা যায় আঞ্চলিকতার প্রভাব। মা লক্ষ্মীর গুরুত্বপূর্ণ কিছু তথ্য, বিশেষ করে মা লক্ষ্মীর চারটে হাত, সেই চারটে হাতের ক্ষেত্রে কর্ম, ধর্ম, অর্থ ও মোক্ষ।
হিন্দু শাস্ত্রে এই চার হাতের তাৎপর্য ব্যাখ্যা করা হয়েছে। যারা মনে করেন মা লক্ষ্মী শুধুমাত্র ধনসম্পদের দেবী, তারা সম্ভবত দেবীর এই ব্যাখ্যা সম্পর্কে অতটা জানেন না। সমুদ্র মন্থন থেকে মা লক্ষ্মী উদ্ভব হয়েছিল, কিন্তু সবার আগে জানা প্রয়োজন তিনি আসলে কিভাবে আবির্ভূত হলেন। এই নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। কখনো বলা হয় তিনি ঋষি ভৃগুর সন্তান এবং সমুদ্র মন্থনে তার পুনর্জন্ম হয়। আবার অন্যদিকে জানা যায় যে তিনি সমুদ্রদেবের বরুণের কন্যা। মা লক্ষ্মীর আগে আবির্ভূতা হয়েছিলেন দেবী সরস্বতী। তবে যাই হোক না কেন, প্রতিটি ঘরে ঘরে নিয়ম মেনে লক্ষ্মী দেবীর আরাধনা করা যায়, তাহলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিপুল পরিমাণে হতে থাকবে। মা লক্ষ্মী একবার যার ওপর সন্তুষ্ট হবেন, সেই ব্যক্তি ধনসম্পদ এবং আরও অন্যান্য ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে থাকবেন। দেবী লক্ষ্মী খুব অল্পতেই সন্তুষ্ট হন। তিনি বড়ই চঞ্চলা, তাকে ধরে রাখতে গেলে নম্রতার সাথে ধরে রাখতে হবে। কোনো রকম চেঁচামেচি, ঝগড়া, ঝামেলা মা লক্ষ্মী পছন্দ করেন না। তাই সেই কারণেই সংসারে সুখ শান্তি বজায় রাখতে এবং ঘরেতেই লক্ষ্মীকে বেঁধে রাখতে আপনাকে খুবই নমনীয় হতে হবে আর সমস্ত নিয়ম মেনে মা লক্ষ্মীর ব্রত পালন করতে হবে। চলুন এবারে আপনাদের জানিয়ে দেব লক্ষ্মী পুজোর দিন এই ৮টি কাজ ভুলেও আপনারা করবেন না। মা লক্ষ্মীর পূজার সময় কোনোভাবে লোহার তৈরি বাসন ব্যবহার করবেন না। লক্ষ্মী দেবীকে কোনোভাবেই সাদা রঙের ফুল অর্পণ করবেন না। সাদা রং ছাড়া লাল, হলুদ, গোলাপি রঙের ফুল ব্যবহার করা যাবে। মা লক্ষ্মীর পূজার সময় কোনোভাবেই তুলসী পাতা ব্যবহার করা যাবে না। মা লক্ষ্মীর আসনে সাদা বা কালো কাপড় পরাতে নেই। গোলাপি, হলুদ প্রভৃতি রঙের কাপড় ব্যবহার করতে হবে। এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। মা লক্ষ্মীর পূজার দিন কোনোভাবেই বাড়ি থেকে অন্য কাউকে চাল দিতে নেই। সাধারণত সব পুজোর সময় বাড়িতে কাঁসর ঘণ্টা বাজানো হয়, কিন্তু মা লক্ষ্মীর পূজার সময় ভুলেও কাঁসর ঘণ্টা বাজাবেন না। লক্ষ্মী পুজো করার সময় নিজেকেও লাল, গোলাপি, হলুদ, কমলা এই ধরনের রঙের বস্ত্র পরাতে হবে। সাদা বা কালো রঙের বস্ত্র একেবারেই পরা যাবে না। লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর যে কোনো কাজের জন্য কলা পাতা অবশ্যই ব্যবহার করুন।
লক্ষ্মী পুজোর দিন অবশ্যই এই 8টি কাজ মেনে চলুন, তাহলেই মা লক্ষ্মীর কৃপা পাবেন। অবশেষে বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের এই চ্যানেলে এই রকমই ঠাকুর দেবতা সংক্রান্ত বিভিন্ন আপডেট দেওয়া হয়। আপনাদের যদি এই রকম ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে সবার আগে আপনাদের কাছে এই রকমই উপকারী ভিডিও পৌঁছে যাবে। আর এই ভিডিওটি থেকে আপনারা কিছু উপকৃত হলে আপনাদের আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নেবেন, এতে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবানের নাম জপ করবেন। জয় মা লক্ষ্মীর জয়।